আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমরা চলতে ফিরতে অনেক ভেষজ পায়ে মারিয়ে চলে যাই, আমার কাজে লাগছে না, আমি এটির গুণাগুণ সম্পর্কে জানি না, তাই পৃথিবীর অন্য কোথাও না কোথাও এটির কাজে লাগছে, আমার প্রতিবেশীর কাজে লাগছে, আমার প্রতিবেশী এটি চেনে জানে। তো বন্ধুরা, আমি আপনি প্রত্যেকেই যদি প্রত্যেকটি ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে পারি, তাহলে কিন্তু অনেক কেমিক্যালের হাত থেকে, অনেক কেমিক্যাল ব্যবহারের হাত থেকে আমরা বেঁচে যেতে পারি। এক কথায় অযাচিত মেডিসিন ব্যবহারের হাত থেকে বেঁচে যেতে পারি। তো বন্ধুরা, এমনই একটি ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যে ভেষজটি কিন্তু আপনারা আপনাদের পথে ঘাটে, প্রতিবেশীর বাড়িতে, ঝোপে জঙ্গলে, সব জায়গাতেই পর্যাপ্ত পরিমাণে হয়, শুধু জানা নেই এর ভেষজ গুণাবলী। এমনই একটি ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, তা হচ্ছে বন্ধুরা, এটি হচ্ছে ভ্যান্না গাছ। এটিকে কিন্তু আমি আপনার প্রত্যেকেই ভালোভাবে চিনি এবং জানি। এটির আঞ্চলিক নামটাই আমি বললাম, যেটি আয়ুর্বেদ শাস্ত্রে ভ্যারেন্ডা বলা হয়। এর তেলকে কোথাও বা রেরির তেল বলা হয়, ইংলিশে যেটাকে বলা হয় ক্যাস্টর অয়েল। তো বন্ধুরা, এর শিকড় থেকে শুরু করে পাতা, কাণ্ড, এই উদ্ভিদটির সবগুলো অংশই আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার করা হয়। এর ফল থেকে যেরকম তেল হয়, শিকড়, পাতা সবই কার্যকরী। তো বন্ধুরা, আপনারা ভালোভাবেই দেখতে পেরেছেন। তো আমি কি কি কাজে কিভাবে ব্যবহার করলে আপনারা উপকৃত হবেন সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, সাধারণত তাদের চোখ ওঠা, বিভিন্ন সময় চোখ ওঠার প্রাদুর্ভাব দেখা দেয়। আমাদের চোখের সাদা অংশ থেকে শুরু করে পরিপূর্ণ চোখের যে শিরাগুলো রয়েছে ভেসে ওঠে, লাল হয়ে যায়, চোখে ক্যাতর জমে। তো বন্ধুরা, এই ময়লা জমে জমার কারণে সৌন্দর্যই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই ভেন্না পাতার রস পাঁচ গ্রাম পরিমাণ নিয়ে ভালোভাবে ছেঁকে হালকা গরম করে ঠান্ডা করে চোখে নিলে চোখ ওঠার রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর সেই সাথে এই ভেন্না গাছের পাতা, যাদের রাতকানা রোগ রয়েছে, রাতকানা সাধারণত সন্ধ্যা হলেই যারা চোখে ভালো দেখতে পারেন না, সব কিছুতে অন্ধকার অন্ধকার, তো এই রাতকানা রোগ কেন হয়? সাধারণত ভিটামিন এ এর অভাবেই এই রাতকানা রোগটি হয়ে থাকে। আর এই ভেন্নার পাতাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ।
এই ভেন্না পাতার কচি পাতাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে যেভাবে আমরা শাক ভেজে খাই সেইভাবে শাক করে খেলে আপনার এই রাতকানা রোগ থেকে আপনার মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যাদের প্রস্রাবের নালিতে ইনফেকশন রয়েছে, সাধারণত প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়ানো, যেটাকে ইউটিআই বলা হয়, এটি নারী পুরুষ যে কোনো মানুষেরই হতে পারে। আর এটি কিন্তু অসহ্য জ্বালা যন্ত্রণা, প্রস্রাবের পরে অনেক সময় একটু পাতলা ধাতুর মতো এরকম সাদা পানি, পিচ্ছিল পানি বের হয়, অনেক সময় প্রচণ্ড রকম জ্বালা পোড়া করে থাকে। তো বন্ধুরা, এই সকল প্রস্রাবের যাবতীয় ইনফেকশন বা অল্প অল্প প্রস্রাব হয়, প্রস্রাব ক্লিয়ার হতে চায় না, আর এই ক্লিয়ার না হতে চাওয়া থেকেই কিন্তু একটা সময় সেক্সুয়াল কিছু প্রবলেম দেখা দেয়। আর এই সেক্সুয়াল প্রবলেমটা হচ্ছে আপনার শুক্র তারল্যজনিত সমস্যা হতে পারে, সেই সাথে আপনি ইন্টারকোর্সে পর্যাপ্ত সময় দিতে পারবেন না। তো বন্ধুরা, এই জন্য আপনার প্রথমে যে চিকিৎসাটা দরকার তা হলো আপনাদের এই ইউটিআইয়ের হাত থেকে নিজেকে মুক্ত করতে হবে। তো বন্ধুরা, এই ইউটিআই থেকে মুক্ত করতে আপনার এই ভেন্না গাছের শিকড়টা এখানে ব্যবহার্য। তো বন্ধুরা, আপনার এই গাছের শিকড়, আপনার যে কচি শিকড়টা দেখতে পাচ্ছেন, আপনার এই শিকড়কে উঠিয়ে এটি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে যতটুকু পরিমাণ দেখতে পাচ্ছেন এতটুকু পরিমাণ থেতো করে অল্প একটু মধুর সাথে মিক্স করে এটি প্রত্যহ সকালে খালি পেটে সেবন করলে আপনার প্রস্রাবের যাবতীয় ইনফেকশন, সেটি হোক প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়ানো, প্রস্রাব একদম থেকে থেকে থেমে থেমে হওয়া বা প্রস্রাব ক্লিয়ার না হওয়া জনিত সমস্যার সমাধানে আপনার এই শিকড় আমি যেভাবে বলে দিলাম এইভাবে নিয়মিত সেবন করার দ্বারা ইনশাআল্লাহ আপনার প্রস্রাবের নালিতে বা প্রস্রাবজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি আপনারা যখন অল টাইম ওকেতে ক্লিক করেন, এর নিচেই দেখতে পাবেন ইআরএস টিভি। তো আপনারা এই ইআরএস টিভিকেও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।